আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকেও হাজির হলাম নতুন আরেকটি ওষুধ নিয়ে। আজকে আমরা আলোচনা করব একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক ট্যাবলেট নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে রক্সিম। এই ওষুধটা আপনারা অনেকে খেয়েছেন বা অনেকে খাননি। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি বাজারে রয়েছে এসকে ফার্মা। এটি জেনেরিক নাম হচ্ছে Cefixime. এই Cefixime ওষুধটি অনেকগুলো রোগের কাজ করে থাকে। আমাদের যে কোনো সমস্যার জন্য আমরা ডাক্তারের কাছে গেলে দেখা গেল যে ডাক্তার আপনাদেরকে এই রক্সিম ওষুধটি দিয়ে থাকে। দেখা গেল যে এক একজন পাঁচজন রোগীর পাঁচ ধরনের সমস্যা, কিন্তু ওই পাঁচজন রোগীকে এই একই ওষুধ দিয়েছে। এবং সেটি কেন? কারণ হচ্ছে আমরা সবাই জানি যে অ্যান্টিবায়োটিক ওষুধ কখনো একটি রোগের কাজ করে না, একটি অ্যান্টিবায়োটিক ওষুধ অনেকগুলো রোগের কাজ করে। সেই জন্য আপনার বিভিন্ন ধরনের সমস্যার জন্য এই একটি অ্যান্টিবায়োটিক ওষুধই যথেষ্ট। এখন আমরা আলোচনা করব এই রক্সিম ওষুধটি মূলত কোন কোন রোগের জন্য ডাক্তার আপনাকে সাজেস্ট করে। প্রথমত এটি মূত্রনালী সংক্রমণের জন্য ডাক্তার আপনাকে দিয়ে থাকেন। আপনার যদি প্রস্রাবের যদি কোনো সংক্রমণ হয় সেক্ষেত্রে ডাক্তার আপনাকে এই ওষুধটি সাজেস্ট করতে পারেন। আরেকটা হচ্ছে শ্বাসনালী সংক্রমণ। শ্বাসনালী সংক্রমণের আরেকটি বিষয় হচ্ছে এটিকে ব্রঙ্কাইটিসও বলে থাকে। এটির মানে হচ্ছে আপনার যদি শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা থাকে, ফুসফুসে কোনো সমস্যা থাকে নিঃশ্বাস নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে ডাক্তার এই ROXIM 400 mg ওষুধটি দিয়ে থাকতে পারে। আরেকটি হচ্ছে কানের সংক্রমণ। মধ্যকর্ণের সংক্রমণের জন্য ডাক্তার আপনাকে এই ওষুধটি সাজেস্ট করতে পারেন। সাইনোসাইটিস সমস্যার জন্য ডাক্তার আপনাকে এই ওষুধটি সাজেস্ট করতে পারেন এবং গনোরিয়া রোগের জন্য দিতে পারে। গনোরিয়া রোগ হচ্ছে একটি যৌনবাহিত ব্যাকটেরিয়াল সমস্যা। ওই সমস্যার জন্য ডাক্তার আপনাকে এই ROXIM 400 mg ওষুধটি দিতে পারে। এবং সর্বোপরি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের প্রায় সময় টাইফয়েডের সমস্যা হয় এবং এই টাইফয়েডের সমস্যার জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করি, কিন্তু আমাদের টাইফয়েড দেখা গেলেও সারে না। সেক্ষেত্রে ডক্টর আপনাদেরকে এই ROXIM 400 mg antibiotic ওষুধটি দিতে পারে। এই ওষুধটি টাইফয়েডের জন্য খুবই ভালো কাজ করে। এই ধরনের ওষুধ হচ্ছে আপনি অবশ্যই নিজে নিজে সেবন করবেন না, কারণ হচ্ছে এটি একটি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক নিজে সেবন করা খুবই খারাপ একটা কাজ। আপনার অবস্থা বুঝে, আপনার বডির কন্ডিশন বুঝে ডাক্তার আপনাকে ওষুধ সাজেস্ট করবে। সেক্ষেত্রে এই সেফুরক্সিম দিতে পারে বা অন্যান্য গ্রুপের ওষুধ দিতে পারে, সেটা আপনার শরীরের কন্ডিশনের উপর নির্ভর করে আপনাকে ডাক্তার সাজেস্ট করবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। আপনাকে ডাক্তার যদি ওষুধটি দেয় তাহলে আপনি জানা উচিত যে আপনার রোগ ছাড়া এই ওষুধটি আর কোন কোন রোগের জন্য কাজ করে। আরেকটি বিষয় হচ্ছে এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে আপনার ডাক্তার যদি আপনাকে ওষুধটি সাজেস্ট করে। ডাক্তার সাজেস্ট না করলে অবশ্যই সেবন করবেন না, কারণ হচ্ছে গর্ভাবস্থা এবং স্তন্যদানকাল দুটাই খুবই সেন্সিটিভ বিষয়। সেক্ষেত্রে আপনি নিজে কোনো ওষুধ সেবন করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। কিডনি এবং লিভার রোগে যারা আক্রান্ত আছেন তারা অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন। এই ওষুধটি কীভাবে সংরক্ষণ করবেন? ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, আর অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনি যখন এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দেখতে দেখতে আপনিও কোনো না কোনো ওষুধ খাচ্ছেন। আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটির নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনার খাওয়া ওষুধ নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। আমাদের ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, আমরা শুধুমাত্র তথ্য প্রদানের জন্য ভিডিও দিয়ে থাকি। আপনি ওষুধ সেবন করবেন শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।